নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে সিংহ রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে সিংহ রাশিতেই বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী বাইশে আগস্ট বুধ বক্রি হয়ে চলে আসবে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ আগামী বাইশে আগস্ট বুধ চলে যাবে কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে এবং আগামী পঁচিশে আগস্ট শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ শুক্র চলে যাবে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। এই দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে কেতু। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি এবং সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী ষোলোই আগস্ট রবি চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে। প্রথমেই বলি যে এই মুহূর্তে সিংহ রাশির ওপরে কিন্তু শনি দৃষ্টি প্রদান করছে এবং সিংহ রাশি বা সিংহ সিংহ লগ্নের সাপেক্ষে শনি হচ্ছে একটি মারক গ্রহ। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময় একাধিক সমস্যা একটা আসার কিন্তু সম্ভাবনা থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসটা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। বিশেষ করে এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে। কোমরের নিচের কোনো অংশে কোনো ধরনের ব্যথা পাওয়া বা কোনো ধরনের আঘাত পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে স্বাস্থ্যগত দিক থেকে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে বিভিন্ন কারণে, সেটা তাদের ব্যক্তিগত কোনো কারণেই হোক, তাদের পারিবারিক কোনো কারণেই হোক, সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক বা ব্যক্তিগত কোনো কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা মানসিক টানাপোড়েন বা মানসিক উদ্বেগ বা মানসিক চাপ বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা স্টেবিলিটি থাকবে। বিশেষ করে মাসের প্রথম দিকটা অর্থাৎ মাসের প্রথমার্ধটা অর্থাৎ আগামী ষোলো তারিখ অবধি সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু কিছুটা স্টেবিলিটি থাকবে। আগামী বাইশ তারিখের পর থেকে অর্থাৎ বাইশে আগস্টের পর থেকে সিংহ রাশির দ্বিতীয় পতি বুধ কিন্তু বক্রি হয়ে চলে আসবে সিংহ রাশির দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে। তাই বাইশে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচ কিছুটা বাড়বে।
এই মুহূর্তে সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির পঞ্চমপতি এবং নবমপতি, চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল এবং তার সাথে পঞ্চমপতি বৃহস্পতি একত্রিত হয়ে কিন্তু সিংহ রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করছে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এই আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে বা তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু একটা পদোন্নতির খুব ভালো সম্ভাবনা এই সময় থাকছে। এবং সিংহ রাশির যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই আগস্ট মাসটা কিছু সমস্যা ফেস করতে হতে পারে। বিশেষ করে পরিবারে কোনো ব্যক্তির কিন্তু কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক কোনো কাজে বাধা বিপত্তি চলে আসে বা পারিবারিক কোনো কাজে মানে আটকে থাকার, অনেক দিন ধরে আটকে থাকার কিন্তু একটা প্রবণতা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং পঞ্চমপতি একত্রিত হয়ে কিন্তু দশমভাবে অবস্থান করছে। সেই কারণে সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং সিংহ রাশির যারা উচ্চশিক্ষার সাথে রয়েছে, যা যারা কোনো ধরনের কোনো গবেষণার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশ নম্বর নক্ষত্র। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু খুব একটা ভালো সময় নয়। বিশেষ করে বলবো যে মঘা নক্ষত্রের মানে সন্ন্যারী চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে শনি অবস্থান করছে কিন্তু সাংঘাতিক নক্ষত্রে এবং শনির দৃষ্টিও থাকছে কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির ওপরে। তাই যাদের সিংহ রাশির মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে বা তাদের মানসিক দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো ধরনের চোটাঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মানসিক দিক থেকেও কিন্তু বিভিন্ন কারণে একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধির কিন্তু একটা প্রবণতা এই সময় মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী কুড়ি তারিখের পর থেকে অর্থাৎ আগামী বিশে আগস্টের পর থেকে বৃহস্পতি চলে আসবে কিন্তু মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ফাল্গুনী সাপেক্ষে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে। সেই কারণে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী বিশে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু তাদের সামগ্রিকভাবে একটা ভালো সময়। বিশেষ করে আর্থিক দিক থেকে আর্থিক দিক থেকে তাদের প্রফেশনাল লাইফ বা তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী কুড়ি তারিখ আগামী কুড়ি তারিখের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়।
পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিক দিক থেকে অর্থাৎ আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যিক মানে স্বাস্থ্যগত দিক থেকে বা তাদের শারীরিক দিক থেকে এই সময়টা কিন্তু কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের হাড়ে কোনো ধরনের কোনো ব্যথা পাওয়া বা কোনো আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।